বিজেপির লোকসভা ভোটের প্রস্তুতি, রাজ্যের স্বসহায়ক দলের মহিলা প্রতিনিধি এবং মহিলাদের মাধ্যমে পরিচালিত এনজিওর প্রতিনিধিদের নিয়ে শক্তি বন্ধন প্রদেশ কর্মশালার আয়োজন। নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে দল বদ্ধপরিকর বলে জানালেন ত্রিপুরার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
শীতঘুমে না থাকলেও বিরোধীরা কিন্তু সেভাবে এখনও নিজেদের মেলে ধরতে পারেনি। কার্যত শারদোৎসব দুর্গাপুজোর আগ থেকেই গোটা দেশের পাশাপাশি রাজ্যে 2024 লোকসভা নির্বাচনের প্রচার প্রস্তুতি শুরু হয়ে গেছে। শুরুর দিকে অন্যান্য দলগুলো আশানুরূপভাবে ময়দানে থাকলেও ইদানিং বিশেষ করে শারদোৎসবের পর কিন্তু বিরোধী দলগুলোকে সেভাবে ময়দানে নজরে পড়ছে না। উল্টো দিকে শাসক দল বিজেপি গোটা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় তাদের জোরদার প্রচারাভিযান জারি রেখেছে। এই অবস্থায় বুধবার অনুষ্ঠিত হল বিজেপির শক্তি বন্ধন প্রদেশ কর্মশালা। কার্যত মহিলা সহায়ক দল এবং মহিলাদের মাধ্যমে যে সমস্ত এনজিওগুলো চলছে, সংশ্লিষ্ট মহিলাদের সাথে সুসম্পর্ক স্থাপনের জন্য এদিনের এই কর্মশালার আয়োজন। কর্মশালায় ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, দলীয় সহ সভানেত্রী পাপিয়া দত্ত, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। মাতৃশক্তিকে উৎসাহিত করার লক্ষ্যে এই কর্মশালার আয়োজন বলেই জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
এসএইচজি এবং এনজিও যারা পরিচালনা করেন তাদের সঙ্গে জনসম্পর্ক করা, তাদের সুখ দুঃখ, তাদের সুবিধা অসুবিধাগুলি অনুধাবন করা, এটা আমাদের একটা পার্টির রুটিন ওয়ার্ক। তো তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় যোজনা, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই ভারতবর্ষে যারা এসএইচজি এবং এনজিও মহিলা দ্বারা পরিচালিত, মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এত কাজগুলি করেছেন এবং তাদেরকে উন্নয়ন লক্ষ্যে, মহিলাদের আয়কে আরও সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে ত্রিপুরা রাজ্যেও আমরা এই শক্তি বন্ধন যে আমাদের মাতৃশক্তি যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটা ওয়ার্কশপের আয়োজন।
কার্যত 2024 লোকসভা ভোটের লক্ষ্যে বিজেপি সমাজের প্রতিটি স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে তাদের সঙ্গে সুসম্পর্ক নির্মাণের চেষ্টায় রয়েছে। ভোট রাজনীতিতে যা যথেষ্ট অপরিহার্য বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। ভগৎ সিং যুব আবাসে বুধবার এই মাতৃবন্ধন প্রদেশ কর্মশালা অনুষ্ঠিত হয়। আগামী দিনে তথা লোকসভা ভোটের আগে প্রতিটি জেলা এবং মহকুমা স্তরে এই ধরনের মাতৃবন্ধন কর্মশালা অনুষ্ঠিত হবে বলে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন। Bureau report, news Vanguard.